দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমাদের সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, এই বাছুরগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, আমরা একটু সেই তথ্যই দেই, কেমন দামে কিনলেন। আর আমরা এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভালো আছেন না? আজকে কোথাকার খামারের জন্য কিনলেন?
ভাই আমার বড় ভাই আসছে ব্রাহ্মণবাড়িয়া।
বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কোথা থেকে? ব্রাহ্মণবাড়িয়া। কয়টা গরু কিনছেন ভাই? আটটা গরু কিনছেন। আচ্ছা নাইম ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি? ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা আপনি কবে আসছিলেন? হ্যাঁ,
এক তারিখ রবিবার।
এক তারিখে আসছিলেন। আমবাড়ি হাট করেননি? আচ্ছা আচ্ছা, আমবাড়ি হাট করেননি। আপনার বাস, হ্যাঁ
না ভাই, আমার আমার বাসায় ছিল, ঠিক আছে, আমার বাসায় ছিল, মানে টাকা মানে ব্যাংকে তুলতে পারে নাই, তো সেই কারণে একটু লেট হলো, নাহলে আমবাড়িয়ার থেকে গরু নিয়ে চলে যেত।
হ্যাঁ চলে যেত।
সেই কারণে কালকে টাকা
টাকার কারণে আমবাড়ি হাটে গরু কিনতে পারেনি, আজকে আফতাবগঞ্জে কিনলেন।
হ্যাঁ আছে
কয়টা গরু কিনছেন বললেন? আটটা। আচ্ছা নাইম ভাই আসেন তো, আমরা একটা একটা করে দেখি। আচ্ছা এই যে প্রথমে এটা,
তেরপান্ন হাজার,
এটা কত ভাই?
তেরপান্ন তেরপান্ন
তিরপান্ন হাজার একটা ষাঁড় বাছুর। আচ্ছা তিরপান্ন হাজার একটা ষাঁড় বাছুর। বয়স কেমন আসবে নাইম ভাই? ছয় মাসের মতো বয়স আসতে পারে। এইটা তিরপান্ন হাজার একটা ষাঁড় বাছুর। এটা কত হয়েছে? এটা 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 পঁয়ত্রিশ হাজার।
Original Holstein Friesian.
Original Holstein Friesian ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর অরিজিনাল ফ্রিজিয়ান পঁয়ত্রিশ হাজার।
এক লাখ
দুই মাস ক মাস তুলে
তিনটা মাস পালতে হবে খালি।
তিন মাস রাখতে হবে। আচ্ছা এটা পঁয়ত্রিশ, খুবই মোটা পানা। এটা একটা ষাঁড় বাছুর। আর সাইড করে দেন ভাই, একটা একটা দেখি।
এটা নিছি
এটা বকনা, একটা বকনা নিছেন। এটা কত হয়েছে? আচ্ছা এটা ছাপ্পান্ন হাজার, এইটা ছাপ্পান্ন হাজার। এইটা একটা বকনা ছাপ্পান্ন হাজার। এইটা কত হয়েছে নাইম ভাই?
সাঁইত্রিশ।
এটা সাঁইত্রিশ। মাত্র একটু ভালো করে ধরেন।
আমার না দিয়ে গেল কি জন্য?
এটা সাঁইত্রিশ হাজার। এটা শাহীওয়াল। এটার বয়স কেমন আসবে? চার থেকে সাড়ে চার মাস। এটা সাঁইত্রিশ। আর এটা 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 ছত্রিশ। ওই পাশে টান দেন। আচ্ছা, এইটা ছত্রিশ হাজার। এইটাও একটা ষাঁড় বাছুর। এই চার মাসের মতো বয়স আসবে না ভাই? সাড়ে চার মাস। এটা ছত্রিশ হাজার। এইটাও একটা ষাঁড় বাছুর। হ্যাঁ, লাভই আছে ভাই। আর এটা এটা সাড়ে ছত্রিশ হাজার। একটু ভালো করে দেখান তো ভাই। এটা সাড়ে ছত্রিশ, এটা সাড়ে ছত্রিশ হাজার। এইটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা, সাইড করে দেন। এটা কত হয়েছে? এটা চৌত্রিশ হাজার। পিছনটা খুলে দেন। এটা চৌত্রিশ হাজার। এটাও একটা ষাঁড় বাছুর, এটা চৌত্রিশ। নেপালি গির। আচ্ছা, নেপালি গির, এটা চৌত্রিশ। আরো আছে পাকড়া, পাকড়া। এটা কত ভাই? তেত্রিশ। এইটাও একটা ষাঁড় বাছুর, এটা তেত্রিশ হাজার। আচ্ছা, তাহলে টোটালে কয় পিস গরু ভাই? আট পিস। তাহলে কোথায় কোথা থেকে আসছিলেন জানো বললেন?
ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, কি করবেন আপনি
পালার জন্য
পালার জন্য? কতদিন রাখার ইচ্ছা ভাই?
তিন মাস
তিন মাস। আচ্ছা, তিন মাসের প্রজেক্ট একটা করবেন। আচ্ছা, গরু তো কিনলেন, দামে কেমন?
ভালো
ভালো আছে। আচ্ছা, আপনাদের স্থানীয় হাট বাজারে এরকম বাছুর পাওয়া যায় না?
গাছ মিলা যায় না, পাওয়া যায়, মানে পার্সেন্ট পাওয়া যায় না।
এরকম পার্সেন্টের পাওয়া যায় না। আপনি কি সব মিলে সন্তুষ্ট? আচ্ছা, নাইম ভাই তো অনলাইনে দেখে আসছেন। আচ্ছা, অনেকে অনেক ব্যাপারী আছে অনলাইনে আছে। আচ্ছা, ওনাদেরকে না নিয়ে নাইম ভাইকে নিলেন, তার কারণটা বুঝলাম না।
ওনার লগত যোগাযোগ, ওনারা পয়সা নিয়ে গেছে
আচ্ছা, ওনার ওনার অভিজ্ঞতা কেমন? অভিজ্ঞতা ভালো আছে। আচ্ছা, যে
পাশাপাশি নূর ভাই আছে।
পাশাপাশি নূর ভাইও আছে, দুইজনকে বেছে নিছেন। আচ্ছা, আপনি সন্তুষ্ট ভাইজান? টাকা পয়সার নিরাপত্তা ঠিক আছে, যে কেউ আসতে পারবে নির্দ্বিধায়। আচ্ছা আচ্ছা, তা
একবারে টাকা তুলে থেকে শুরু করে, ঠিক আছে, একবারে কেনাকাটা ওনার বাসা যাওয়া পর্যন্ত রিস্ক আমাদের, ঠিক আছে, যে কেউ ইনশাল্লাহ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রিক্স আপনাদের।
হ্যাঁ, দুই ভাই মিলে ইনশাল্লাহ সুন্দরভাবে কেনাকাটা করে দেবো এবং ওনার থাকা খাওয়া কোনো টেনশন নেই।
হ্যাঁ,
বলুক ভাই আছে যে টাকা তুলে নিয়ে কোনো টেনশন করতে লাগছে না, ব্যাংকে যাও ওনার কোনো কথা বলতে লাগবে না, মানে চেকটা যে উনি লিখবে ওটাও লিখতে লাগবে না, ওটাও আমি লিখবো, শুধু উনি খালি সইটা দিবে।
ওটাও লিখতে আপনি লিখবেন সইটা দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, যে কোনো ব্যাংকে
আচ্ছা আচ্ছা, আবার আবার অনেক অনেকে আছে আপনার আপনার কিছু টাকা দিচ্ছে আপনি, বা এক লাখ টাকা দিচ্ছে, আপনি ওখানে বা ওনার বাসায় নিয়ে যেয়ে গরু পৌঁছে দিবেন, এইরকম সিস্টেম অনেকে তো ফোন করে না।
না ভাই, এরকম এরকম সুবিধা এখন বর্তমান দেওয়া চলতেছে না। হ্যাঁ, এরকম অনেকজন ফোন করে ভাই, এরকম লোক যাতে ফোন না করে, সে যদি একজন লোক পাঠিয়ে দিতে পারে তাহলে আমরা গরু কেনাকাটা করে দিব, কারণ সে থাকে সে তার পছন্দে আমরা গরু দিব, আমাদের পছন্দে না, তার পছন্দে আমরা গরু কিনতে বেশি পছন্দ করি।
হ্যাঁ, না না, তার পছন্দ গরু দিবেন।
হ্যাঁ, তাহলে আমরা দিব।
আপনার আপনার একটা পরামর্শ থাকবে যে টাকা পয়সা কাউকে না দিয়ে সরাসরি একজন আসে দেখে শুনে কিনে নিয়ে যায়।
নিজে সরাসরি আসা ভালো, দেখে শুনে নেওয়া ভালো। হ্যাঁ, সেখানে আমাকে তার দুধের ধন আমাদেরকে দুই লাখ টাকা দিয়ে সেখানে টেনশনে থাকবে বাসায় যে কখন আমার গরু আসতেছে, কখন আমার গরু আসবে না আসবে, কিনলো না কিনলো, টাকা মার গেল নাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের কাছে মাইরের কোনো চিন্তা ভাবনা নাই।
কি ভাই উনি কি বলতেছে?
এটা
ঠিক আছে, আচ্ছা, আপ্যায়ন করাইছে উনি, হ্যাঁ অনেক আপ্যায়ন করছে না? আচ্ছা, তো নাইম ভাইয়ের কাছে তো আসছিলেন, নাইম ভাই নূর ভাই দুই দুইজনে আপনার কেনাকাটা করে দিল, ওনার বাসায় ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মতো যে কাউকে তো উনি সহযোগিতা করতে পারবে। আচ্ছা দেন নাইম ভাই, আপনি তো সবসময় কেনাকাটার মধ্যে আছেন, আবার বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করেন, আপনি খুবই ব্যস্ত মানুষ। আচ্ছা, একটু নাম্বারটা দেন তো।
Zero one seven
হ্যাঁ, আরেকবার বলেন ভাই।
zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ পারবে।
আচ্ছা, এখন বাজার কম না বেশি?
বাজার আছে ভাই, কমের মুখে আছে ভাই।
আচ্ছা, একটা বকনা বাছুর কিনতে গেলে সর্বনিম্ন কয় টাকা লাগবে?
বকনা মাছের সর্বনিম্ন কিনতে গেলে আপনার ষোলো সতেরো হলেও কেনা যাবে।
ষোলো সতেরো।
হ্যাঁ, নিম্নে, কিন্তু ছোট হবে।
আর ষাঁড় বাছুর কিনতে গেলে
ষাড় বাচ্চা নিম্নে পঁচিশে পঁচিশ পারাবার লাগবে, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এর ভিতরে হলে আপনার ভালো মানের বাচ্চা, ভালো মানের বাচ্চা পাবেন।
পঁচিশ একটু পার হতে হবে, ভালো মানের বাচ্চা পাওয়া যায় না। আচ্ছা ভাই, আপনি সব কিছু বুঝাই পাইছেন? আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন ব্রাহ্মণবাড়িয়া আর খামারি কেমন দামে কিনলেন আফতাবগঞ্জ হাট থেকে এসে, আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।